ये रास्ते अलग हो जाए, हम खो जाए, मैं फिर भी तुमको चाह, फिर भी तुमको चाहूंगा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। আপনারা গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রিমিয়াম অ্যাপিকে লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। ওইখান থেকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটাকে ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে এইখান থেকে আপনাকে একটা 14 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করবেন। এদিকে ফটোস লেখা আছে, এখানে ক্লিক করবেন, এখানে আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের যে কোনো চারটা ছবি সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার পছন্দের চারটা ছবি সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পারবেন অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করবেন, সবগুলো এখানের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। যদি ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন ব্যবহার করেন, ইন্টারফেসটা প্রথমে এরকম থাকবে। উপরে দেখতে পাচ্ছেন একটা বক্স আইকন আছে, এখানে ক্লিক করবেন, এটা রোটেট হয়ে যাবে। নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন, এখান থেকে এক্সটেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। 30 সেকেন্ডের একটা ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। তারপর এটাকে সিলেক্ট করবেন, নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, এইখান থেকে মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একটু এদিকে আসবেন, এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। তো আমার সবগুলো ছবি ফুল স্ক্রিন করা হয়ে গেছে, একটা ছবি বাকি আছে, এটাকে আমি করে দিলাম এখান থেকে। তো এইরকমভাবে করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে ছবির ডিউরেশন বসাতে হবে, এটা শেষ অংশে ধরবেন, এই ক্লিক করে তারপর এটাকে কমিয়ে এখান থেকে আপনি 2.5 সেকেন্ড করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির ডিউরেশন এখান থেকে আপনারা 2.5 সেকেন্ড করে দিবেন 3 নম্বর ছবি পর্যন্ত। আর একদম শেষের যে ছবিটা থাকে এটা অডিওটার লেয়ার সমান করে দিবেন, এটা যতটুকু হয় হবে। এখান থেকে এটা 2.1 সেকেন্ড হবে, এটা অডিওটা লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, আবার ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে। এখান থেকে আপনি অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন, অ্যানিমেশনটাকে সিলেক্ট করার পর এখান থেকে আপনি ইন অ্যানিমেশনটার মধ্যেই থাকবেন। তারপর এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এই দিকে আসবেন, এইখানের মধ্যে ফেড ইন করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে এটা ডিউরেশনটা ঠিক এতটুকুই থাকবে। তারপর দেখতে পারবেন নিচে ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে আপনারা দ্বিতীয় ছবিটা বরাবর যাবেন, এখান থেকে আবার এই ফেড ইনটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে চারটা ছবিতে এই ফেড ইন অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখানে আমাদের একটা ইফেক্ট অপশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর উপরে অনেকগুলো ক্যাটাগরি আছে, এখান থেকে ডিস্টেন্সটাকে সিলেক্ট করবেন। এইখানের মধ্যে আপনি রিপেল ডিস্টেন্স করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করে দিবেন। এই যে রিপেল ডিস্টেন্স, এটাকে সিলেক্ট করার পর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে আপনি এরকমভাবে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপরে একটু এদিকে আসার পর দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথেই কিন্তু এক একটা করে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করে দিবেন এখান থেকে। তারপর উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে বা দিক দিয়ে একদম একটু শেষের দিকে আসবেন। এখান থেকে আপনি সাইল্ড করে একটা ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন, সাইল্ড ক্যাটাগরিটাকে। সাইল্ড ক্যাটাগরিটাকে সিলেক্ট করার পর এখানের মধ্যে আপনি ফ্লিপ পেজ করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আমাদের সবগুলো ছবিতে এটা অটোমেটিক বসানো হয়ে যাবে। তারপর এখান থেকে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওই বরাবর। এখান থেকে একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ওভারলি লেখা আছে, এই ওভারলিতে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে ভিডিও অপশনটাকে সিলেক্ট করতে হবে। ভিডিও অপশনটাকে সিলেক্ট করার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা 10 সেকেন্ডের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করলে এখানের মধ্যে পেয়ে যাবেন। এটাকে সিলেক্ট করবেন, নিচে অ্যাড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে এটা এখানের মধ্যে অ্যাড হয়ে যাবে। উপরে একটা ক্রস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন, এটা চলে যাবে। এখন এখান থেকে আপনি এটার উপরে ক্লিক করে ধরে রেখে এরকমভাবে ঘুরিয়ে একটু সোজা করে দিবেন, একদম লম্বা করে দিবেন এরকমভাবে। তারপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এটাকে জুম করে একদম ফুল স্ক্রিন করে দিবেন। এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে ব্লেন্ড লিখে একটা অপশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। ব্লেন্ড অপশনটাকে সিলেক্ট করার পর এখান থেকে আপনি লাইটিংটাকে সিলেক্ট করে দিবেন। লাইটিংটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন আমাদের এখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে একটু মিউজিক স্যার আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানের মধ্যে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন ওই মিউজিকটার লিঙ্ক এবং এখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এখান থেকে এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।